কবে থেকে ভালোবাসি আমাকে? গাইস, আগের দিনে মনের কথা জানতে পেরে গেছি, Priyanka আমাকে ভালোবাসে।
বোকা বানাচ্ছে আমাকে, ঠাসিয়ে চড় মারবো।
সো হে গাইস, ছবিকাল তো কি সব ঠিক তো? ঠিক তো থাকতে হবে, যেহেতু তোমরা এইচডি ফ্যামিলি মেম্বার। নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে সুস্বাগতম। আগের ভিডিওতে তোমরা দেখলে আমি বাজারে গেছিলাম কিছু ঘরে কিছু জিনিস কিনতে। সে কী জিনিস ভাই? এই যে কারেন্টের লাইনে কিছু জিনিস কিনতে গেছিলাম। এখানে এখানে এই যে সব কারেন্টের বোর্ডগুলো বসিয়েছে। প্লাস ঘরের মধ্যে যে জিনিসটা আমার মেন, ঠিক আছে, এই যে এখানে না ফুট ল্যাম্প না কি একটা হবে, ঠিক আছে, ফুট ল্যাম্প হবে, ঠিক আছে। এই যে এখানে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ঠিক আছে। এই সিঁড়িতে পাঁচটা, উপরে সিঁড়িতে পাঁচটা, প্রতিটা ঘরে হবে, প্রতিটা ঘরে একটা করে ফুট ল্যাম্প। এই যে এখানে ফুট ল্যাম্প করে হবে, ঠিক আছে, প্রতিটা ঘরে। মানে সব থেকে বেশি ভালো লাগবে সিঁড়িটা, যখন আমি হাঁটবো। আমি ভাবছিলাম যখন পা রাখবো সেরকম লাইট জ্বলে উঠবে, বাট সেরকম এখনটা করবো না, সেরকম দেখি কদিন পরে করবো।
দেখতে থাকতে হবে যাতে তোমরা একটি ফ্যামিলি মেম্বার।
হ্যাঁ রে কাকা,
সেখানে
চল চল চল। কাকা যাই হোক, বাইরে যেহেতু বৃষ্টি পড়ছে, আর সব থেকে বড় কথা কি বলতো, আমি আর চয়ন যখন বেরোবো তখনই কিন্তু বৃষ্টি হয়। মানে যদি 10 বার গাড়ি নিয়ে বেরোই, 10 বারের মধ্যে 8 বার তো বৃষ্টি হবেই, ঠিক আছে। তো সেই জন্য হালকা করে একটু ছাতা নিয়ে নিলাম। চলো এখন যাচ্ছে একটা কাজে, ভাই যাবে একটা গাড়ি কিনতে, ঠিক আছে, নতুন কি দেখতে।
গাড়ি দেখতে
আগে গাড়ি কেনার আগে গাড়িটাকে পর্যবেক্ষণ করতে হবে, যেমনটা বিয়ে করার আগে মেয়ে দেখতে যেতে হয় না, তো ঠিক তেমনি গাড়ি কেনার আগে একটু গাড়িটা দেখতে যেতে হবে।
যেরকম
তো সেই জন্য যাচ্ছি ভাই আমরা। চলো, যেহেতু এক হাতে ছাতা এক হাতে ফোন, এইদিকে হয়তো বৃষ্টি হচ্ছে, এদিকে নাও হতে পারে, সেই জন্য বাইক থেকে বেরোলাম, নাহলে জোরে বৃষ্টি বেশি বৃষ্টি
বৃষ্টির সঙ্গে আমাদের একটা কানেকশন আছে গাইস, যখনই বেরোবো তখনই কিন্তু বৃষ্টি আসবে। যেন একটা কালেকশন, এটা আমাকে ভালোবাসে, এটা আমাদের ভালোবাসা দেখায় বর্ষাকালের সময়।
হয়। হয় এটা কেন হয়?
হ্যাঁ, দেখা যাক কখন আজকেও ভিজবো মনে হচ্ছে।
হ্যাঁ, জীবনটা বড় ধ্বংস, ধনে পাতা।
জীবনটা পুরো হয়ে গেল গাইস, পুরো শেষ হয়ে গেল। আজকে দেখি বউ দেখে আসি, পছন্দ হলে বিয়ে করে নিয়ে আসবো, আর না হলে আর কি বলবো বলো।
চলো
The next day.
ভাই সাব, রাস্তার কি অবস্থা! এইদিকে একটা পুকুর, পুকুর ভেসে দেখো রাস্তার উপর দিয়ে জল চলে এসছে। ভাই সাব দেখো কত জল, বাপরে বাপ। বৃষ্টি হচ্ছে কিন্তু এই 2-3 দিন ধরে খুব সুন্দর করে বৃষ্টি হচ্ছে। দেখো আমাদের ঘরে এই জল না ওই পর্যন্ত উঠে যায়, যদিও বা দেখো কতটা পরিমাণে জল। এখন তো জলের স্রোতটা কম আছে, যখন ছোটোবেলা হতো না এখানে মাছ যেত, মাছ ধরতাম। ও গাইস, তো আমার পেছনে কে দেখতে পাচ্ছ? মিস Priyanka কার ওরূপে Priyanka diaries. যাই হোক, আজকে বৃষ্টির দিনে কি করতে এসেছিস বল আমার বাড়িতে?
এই তো মনিটাইজেশনটা অন করতে এসেছে, আমার এক মাস আগে হয়ে গেছে। এবার আমি টাইম পাচ্ছিলাম না, তার জন্য আজকে আসলাম। মানে আমি কি কি বলবো, মানে টাইমই পাচ্ছিলাম না, মা অসুস্থ, তোমরা জানো।
এত ব্যস্ত মানুষ তো টাইম পাবে কি করে?
না না, সেই জন্য আমার মা অসুস্থ, যারা আমার ভিডিও দেখে তারা জানে মা অসুস্থ। এবার তার জন্য আমি টাইম পাচ্ছিলাম না, আমি নিজেই চ্যানেলে ভিডিও ছাড়ছি না। সবাই আমাকে বলে দিদি ভিডিও দাও না কেন, ভিডিও দাও না কেন। তো এই আর কি, আমি বলেছিলাম আগের ভিডিওতে বলেছিলাম যে আমি কথা দিচ্ছি নেক্সট দিন থেকে রেগুলার ভিডিও আসবে, কিন্তু মা অসুস্থ, কি করবো বলো, আমি টাইমই পাচ্ছি না।
একটু সামনে, একটু সামনে দে, একটু ছাতাটা সামনে ধর, আমি ভিজে যাচ্ছি, পিছনে ভিজবি না, তুই ভিজবি না, এটা সায়েন্স।
ঠিক আছে
একটু ছাতাটা সামনে ধর, আরে আরো সামনে ধর, তুই ভিজবি না, ভিজবি না বললাম তো।
দিলাম তো, আর কত কি বলিস বিজু,
যাই হোক, আগের দিন প্র্যাঙ্কটা কেমন হলো?
লাত মারবো একটা,
গাইস আগের দিনে মনের কথা জানতে পেরে গেছি প্র্যাঙ্কের মাধ্যমে।
চোদ দেবো, প্র্যাঙ্ক
হ্যাঁ হ্যাঁ প্র্যাঙ্ক গাইস আমাদেরকে লিয়ে সেরাই কাফি है, ঠিক আছে।
প্র্যাঙ্ক
আচ্ছা বল, কবে থেকে ভালোবাসি আমাকে?
চোদ দেবো, লাত দেবো, প্র্যাঙ্ক প্র্যাঙ্ক, বোকা বানাচ্ছে, বুঝতে পারছো না তো?
গাইস গাইস Priyanka আমাকে ভালোবাসে। হ্যাঁ, এখন নিজের মান সম্মানটা চলে যাবে না, হ্যাঁ, সেই জন্য একদমই না।
একদম না, মিথ্যে কথা বলছে, চোদ দেবো একটা।
গাইস আগের দিন যারা যারা আমার ব্লগ চ্যানেলে থাকো তারা তো হয়তো জানো না যে আগের দিন Priyanka র সাথে প্র্যাঙ্ক করেছিলাম, ঠিক আছে। সেই ভিডিওটা আমার প্র্যাঙ্ক চ্যানেলে ছেড়েছি, সেই ভিডিওটার লিঙ্ক আমার ডেসক্রিপশানে রয়েছে, যাও গিয়ে দেখে আসো, আশা করি তোমরা মজা পাবে, ঠিক আছে। গাইস Priyanka কে প্রপোজ করেছিলাম, Priyanka প্রপোজাল অ্যাকসেপ্ট করে নিয়েছে। ইয়েস।
হ্যাঁ আর কিছু?
আমার না তোকে অনেক ভালো লাগে,
তুই সত্যি বলছিস যে
সত্যি বলছি, তোকে আমার খুব ভালো লাগে। আমার সাথে রিলেশনে যাবি তাহলে क्या समझू? हाँ हाँ समझू या ना समझू?
আমি তো এখন এত বলতে করে গেছি।
हाँ समझू, हाँ समझू या ना समझू?
এই তো 99% হ্যাঁ ধরে রাখ।
वो 19 जिसको जो मेरा है वो 99% नहीं 100% मेरा होना चाहिए। 1% इधर उधर होता मैं वो चीज़ मेरे को नहीं चाहिए।
আচ্ছা, আপাতত হ্যাঁ বলছি।
গাইস আজকে কিন্তু Priyanka র সাথে ধামাকাদার একটা প্রাঙ্ক করেছি, সেটা তোমরা আমার ব্লগ, আমার প্রাঙ্ক চ্যানেলে দেখতে পারবে, ঠিক আছে।
Thank you.
আগের দিনও মেয়েটাকে কাঁদিয়েছি, আজকেও মেয়েটাকে কাঁদিয়েছি। আগের দিন ওকে কাঁদানোর পর তোমরা অনেকে কমেন্ট করেছে যে দাদা
প্র্যাঙ্ক কিটা করে? এ প্র্যাঙ্ক করেছে না তুমি প্র্যাঙ্ক করেছো?
ও আমার সাথে প্র্যাঙ্ক করেছে, ঠিক আছে।
আমিও আমি করেছি।
প্র্যাঙ্ক করার পর তারপর আমি ভাবলাম যে আমিও করব, কারণ ও আমাকে সাথে সাথে প্র্যাঙ্ক করবে কেন, আমি করবো না কেন? তারপর আমি ভাবছি কি করব, ও তো চালাক প্রচণ্ড, বুঝে যাবে যেহেতু ও নিজে প্র্যাঙ্ক করে। এবার ওর বৌদির থেকে আইডিয়া নিয়েছি আমি।
যাই হোক,
যাই হোক সাকসেসফুল তো হলো ব্লগটা দেখ,
আমাকে লঙ্কা খাইয়েছি, লঙ্কা, ঠিক আছে। हम भी प्रैंक किया है, वो मेरा प्रैंक चैनल में।
তাও এমন প্র্যাঙ্ক, মানে আমার প্র্যাঙ্ক আমার উপরে ইয়ে হয়ে গেল, মানে কি বলবো, ও ও এরকম করে ফেলেছে আর আমার চোখের মধ্যে লঙ্কার গুঁড়ো ঢুকে গেছে, মানে ভাবো।
যাই গাইস চলো এখন যাবো বাজারের দিকে। বৃষ্টি পড়ছে, বৃষ্টির মধ্যে আমার যে ওকে দিতে যেতে হবে, যেহেতু একটা মেয়ে তো যেতেই হবে, তাই না বন্ধু?
হ্যাঁ।
চলো let's go.
2 hours later.
এই মেয়েটাকে আমার একদম ভালো লাগে না, একদম ফালতু মেয়ে যাকে বলে, একদম ফালতু মেয়ে।
ভালো হয়েছে। আমি তো ফালতু, তাহলে আমার সাথে এসেছিস কেন?
তোর সাথে দেখা করতে না, কোথায় তোকে হাতে পায়ে ধরে নিয়ে যাচ্ছে, হাত পা কাকে বলে আমি চিনি না, নাটক করে।
আমার হাতে পায়ে ধরে নিয়ে যাচ্ছে, কি মানে কি বলবো।
এই ধর হেলমেট ধর, একটু গাড়িটা ঘুরিয়ে নে। গাইস আজকে হচ্ছে একজনের জন্মদিন, জন্মদিন হয়ে গেছে, আজকে একজন ট্রিট দেবে খাওয়া দাওয়া। সানন্দা বৌদির জন্মদিন ছিল না, আজকে সানন্দা বৌদি ট্রিট দেবে ডিবাবিত না দাদা বৌদিতে যেন, তাই আমাকে বললো রিয়াকে নিয়ে আসতে, আমি রিয়াকে নিতে আসলাম। বল বল বল। কে?
কিছু না, এটা বলা যাবে না ভিডিওতে।
হ্যাঁ যাই হোক, চলো আমরা নিচে বসবো না, আজকে আমরা উপরে বসবো। উপরে অ্যাম্বিয়েন্সটা বেশ ভালো। মিষ্টি, এটা বস, এটা বস, হ্যাঁ বস। ওইদিকে চাপ, ওইদিকে চাপ, ওইদিকে চাপ। এটা হাত দিয়েছি, সর সর। দেন ফার্স্ট হাত ধোনা পড়েগা। সেখানে অ্যাম্বিয়েন্সটা বেশ সুন্দর। যাই হোক, বলো বলো। ফিশ ফ্রাইটা দিয়েছিস?
তো ফিশ ফ্রাই ওটা দিয়েছি, এখন কখন আসবে ওটার জন্য অপেক্ষা করছি আমি।
ফিশ ফ্রাই ওটা
এ তুই বলেছিস যে এটা আমি নিই, বলটা কি নিয়ে এসে
কি কি গাইস, আমার রিয়া আমার টাকা নিয়ে নিয়েছে।
একটা ঠাসিয়ে চড় মারবো, ওরকম স্বভাব আমার নেই।
যাই হোক, আজকে সানন্দা বৌদির বার্থডে ছিল আগের দিন, সেই ট্রিট আজকে দিচ্ছে।
আমি না, সন্দীপ খাওয়াচ্ছে।
তাহলে <laughs> টাকা আমার কাছে কে খাচ্ছে?
মিথ্যে, মা খাবার।
হ্যাঁ
আরে সন্দীপ হলো মাথায় নিশ্চয়ই বন্দুক ঠেকিয়ে বলেছে যা খাওয়াতেই হবে, সেই জন্যই তো চাপে পড়ে খাওয়াতে হচ্ছে।
আচ্ছা, বুঝলাম বুঝলাম। চলো বল, কেমন আছিস? ভালো আছিস?
আমি খুব ভালো আছি।
কেন?
এই বিরিয়ানি খেতে এসেছি।
হ্যাঁ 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 মেয়ে গাইস, এই মেয়েটার জন্য কিছু পারা যায় না। মেয়েটা শুধু আমার সাথে শুধু ঝামেলা করে, অল টাইম ঝামেলা করবে। আজকে কি নিয়ে ঝামেলা করছিস? আজকে ঝামেলার রিজনটা কি?
আজকে হচ্ছে ওকে একটা বিজনেস প্ল্যানিং এর ব্যাপারে বলছিলাম যে আমি একটা বিজনেস আর কি ট্রাই করবো। ও বলে যে আমি ঘুমাচ্ছি, আমার মাথা গরম হয়ে গেছে।
গাইস
একটা মানুষ যদি ইন্টারেস্ট না দেখায় কোনো কথা বলতে গেলে, মানে একটা কথা বলছি সে যদি না শুনে তখন মাথাটা গরম হয়ে যায় না কিনা তোমরা বলো।
আমি 3টের সময়, দুপুর 3টের সময় গভীর ঘুমে ঘুমাচ্ছি, তখন আমাকে ফোন করে বলছে একটা প্ল্যানিং আছে, প্ল্যানিং শুনতে টাইম লাগবে না, আর আমি ঘুমের ঘোরে কি প্ল্যানিং শুনবো, সেই জন্য বলছি রাখ, আমি ঘুম থেকে উঠে ফোন করছি। এই নিয়ে ঝামেলা আমার সাথে। চুড়েল একটা চুড়েল গাইস, চুড়েল
ও আমি যদি রাত্রেবেলাও থাকি, যখন ফোন করে তখন আমি রেসপন্স করি আর ভালোভাবে রেসপন্স করি, তোর মতন ওরকম করি না।
একদমই না। চল তুই বড় লোক তো আমি জানি তো, সেদিন তো কিছু খাওয়াস না কিপটা।
ছোট লোক, যা। হ্যাঁ ভালো হয়েছে, কিপটা হওয়াই ভালো। তোর মতন দিলদার হয়ে মরবো নাকি লাস্টে পথে ঘাটে বাটি নিয়ে বসতে হবে আমার।
একটা ফিশ ফ্রাই নিয়ে সবাই মারামারি করছে, দেখো কত লোকজন।
মজা আছে।
ঠিক করে আছে। ও ভালো লাগলো না, একটু টেস্টটা করো।
যা গাইস, আমাদের সামনে আজকে ভাই চলে এসেছিল হচ্ছে মাটন বিরিয়ানি। মাটনের পিসটা কিন্তু সেরা পেয়েছি ভাই, সিরিয়াসলি।
বৌদির কাছ থেকে এক্সচেঞ্জ করে নিয়েছে।
খা মাটন খা, যে খায় না মাটন তার মাথায় হয় না কোনো বুদ্ধি। অনেকদিন পরে খাচ্ছে ভাই বিরিয়ানি, বেশ সুন্দর লাগছে।
চলে এসেছে বিরিয়ানি। তো এখানে আমরা সবাই মিলে এখানে খাই। এই মিষ্টি ফোনটা।
সত্যি কথা বল না, ডিবাপির কোনো রিভিউ হয় না, সেরা। তো চলো গাইস, আজ ভিডিওটা বেশি বড় করছি না, এখানে শেষ করছি। এখন 11:32 বাজে, ঠিক আছে? তো চলো দেখা যাচ্ছে তোমার সাথে নতুন একটা ভিডিওর সাথে। তো ততক্ষণ take care and love you.